So hello friends, welcome back to another video. অনেকদিন পর আমি বড় ব্লগ বানাচ্ছি, তার সব থেকে বড় কারণ হচ্ছে যে এমনিও কোথাও আমরা ঘুরতে যেতে পারি না সেরকমভাবে। তো অনেকদিন পর আবার ভিডিও কাম ব্যাক করছি আমি। তো যতটুকু পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাট মিনি ব্লগ আমি ডেলি দেওয়ার চেষ্টা করা সত্ত্বেও পারছি না। এক সপ্তাহ আমার ভিডিও প্রায় বন্ধই ছিল। আর তোমরা তো নিশ্চয়ই আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো অনেক দিন পর এটা নিয়ে আমাদের সেকেন্ড টাইম যাওয়া হচ্ছে ওই জায়গাটাতে। তো আজকে হলো 20 তারিখ, তো ভিডিওটা আসতে অন্তত 3-4 দিন মতো দেরি হবে। আর মিনি ব্লগেও একটুখানি দেরি হচ্ছে, তো সেইটা নিয়ে তোমরা একটুখানি কম্প্রোমাইজ করে নিও। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ আগে নিজের সব কাজ কমপ্লিট করবো, করে টোরে তারপরে যখন বেরোবো একদম এখান থেকে, তো তখন থেকে আমি ভিডিও কন্টিনিউ করতে থাকবো। তো চলো আগে নিজের কাজ কমপ্লিট করা যাক, তারপরে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ হচ্ছে। আমার সব কাজ কমপ্লিট করে ফেলেছি, এবারে বেরোবো ঘরে যাওয়ার জন্য। ঘরে যাবো না, বেসিক্যালি আমি যাবো মামার বাড়িতে, কারণ তোমরা আমার মিনি ব্লগে দেখেই আসছো আমি পরপর কয়েক সপ্তাহ ধরে প্রায় মামার বাড়িতেই যাচ্ছি, কারণ মা ওখানে আছে যেহেতু। তো ওখানে যাবো, ওখান থেকে নিজের ড্রেস চেঞ্জ করবো, নিজে রেডি হবো, হয়ে টয়ে তারপর একদম আমাদের বাড়ির ওখানে আসবো। তো যেখানে বাস আমাদের ওইখান থেকে ছাড়বে, তো সেই জন্য মামার বাড়ি থেকে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে একদম এসে দেখা হচ্ছে। তো এখন আমি আপাতত বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে তারপরে তোমাদের সাথে রাস্তায় দেখা করছি, আর একদম মামার বাড়িতে গিয়েও তোমাদের সাথে দেখা হবে। তো চলো, কারণ ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকো। কন্টিনিউ করার একটাই বড় কারণ যে ভিডিওটা অনেকটা লম্বা হতে চলেছে। তো যতটা লম্বা হবে তার থেকে মজাদার হবে ভিডিওটা, কারণ অনেকটা ফানও আছে আর অ্যাডভেঞ্চার তো হবেই হবে। যেখানে আমরা যেখানে যেখানে যাচ্ছি তোমাদের আগেও দেখে থাকবে। তো চলো একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়ে আসার পরে মামার বাড়িতে চলে এসেছি, কারণ অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়েছি ভাই, লিটারালি বহুত পরিমাণে টায়ার্ড লাগছে। এরপর আবার বেরোতে হবে কী করে সেটা নিজেও জানি না, কারণ এরপর আমাকে রেডি হতে হবে, রেডি হয়ে আবার যেতে হবে নিজেদের বাড়ির ওখানে, কারণ ওখান থেকে গাড়ি ছাড়বে। তো চলো ঝটপট করে রেডি হয়ে যাক। তোমাদেরকে বলেছিলাম যেরকম মামার বাড়ি থেকে এসে কন্টিনিউ করবো। তো চলো এখানে আসা হয়ে গেছে, আপাতত মায়ের সাথে দেখা করি, দিদা দাদুর সাথে দেখা করবো, মাসির সাথে দেখা করবো, করে তারপরে রেডি হয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে, আর যাওয়ার সময় দেখা হচ্ছে। তো এসে থেকে আমি যাই হোক করে রেডি হয়ে গেছি, যাই হোক করে বলবো না, 1 ঘন্টার মতো টাইম পেয়েছি। তো সোহম আপাতত আমাকে আনতে আসবে বললো, আপাতত এই একটু আগে ফোন করেছিল। তো জাস্ট আমি রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ ওর জন্য ওয়েট করবো, একটুখানি এগিয়ে মতো যাবো রাস্তার দিকে, কারণ ও বললো এখানে মামার বাড়িতে ডাইরেক্ট আসবে না, বললো একটুখানি এগিয়ে যেতে। তো একদম রেডি হয়ে আমি চলে যাই আপাতত, তারপরে তোমাদের সাথে গিয়ে একদম সোহমের সাথে দেখা করছি, কেননা 6টা মতো বেজে গেছে। তারপরে যাবো, যে সেখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করবো, বাস ছাড়তে ছাড়তে বললো মোটামুটি 9:30 কি 10টা হয়তো বাজবে। তো ফাইনালি সোহম আমাকে আনতে চলে এসেছে, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোকে বললাম ভেতরে যেতে দেবো, ভেতর পর্যন্ত গেলি না, এখানে এসে দাঁড়িয়ে আছিস। তুই কি গ্লাভসটা নিবি এখন?
এখন গ্লাভসটা নিবি না ওখানে গিয়ে পরবি? হ্যাঁ এখানে ব্যাগেই আছে। গাড়িটা ঘোরা, কেন কি হয়েছে? গাড়িটা ঘোরা। মাসি আসছি, হ্যাঁ টাটা। ঘোরা ঘোরা। ভাই বহুত লেভেলের ঠান্ডা। তো ফাইনালি ঠান্ডায় কাঁপতে কাঁপতে কোনো রকমে এসেছি, ভাই আমাকে কোনো রকমে নিয়ে এসেছে। আর এখানে আমাদের আপাতত বাস এসে হাজির হয়ে গেছে। তো আমি বাসের ট্যুরটা একটু পরে দিচ্ছি, কারণ আমি ব্যাকপ্যাকগুলো আপাতত সোমদে বাড়িতে রাখবো, রেখে টেকে তারপরে একদম বাসে গিয়ে তোমাদের বাসটা আমাদের কেমন সেইটা দেখাবো, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা অন্তত বুঝতেই পেরে যাবে। তো চলো আপাতত গিয়ে একটুখানি ব্যাগ ট্যাগ রেখে এসে তারপরে তোমাদের বাসে উঠে দেখাচ্ছি যে বাসটা কেমন। সো বাসে ওঠার আগে আমরা আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি, কারণ বাসে উঠে এত টিফিন বক্স কিছু করবো না। তো এত কিছু খাবার দিয়েছে, এত কিছু খাবার দিয়েছে, এত কিছু যদি টিফিন বক্স নিয়ে বাসে উঠে খাওয়া দাওয়া হতো আবার ধুতে ধুতে দম বেরিয়ে যেত। তো সেই জন্য আগে এখানেই খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিয়েছি, না হলে ভাই অবস্থা খারাপ হয়ে যেত এগুলো ধুতে ধুতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, করে টোরে তারপরে একদম তোমাদের বাসে গিয়ে দেখা হচ্ছে। আর তোমাদের যেরকম বলেছিলাম যে বাসের ভেতরের রিভিউটা, মানে বাসের ভেতরে যে ইন্টেরিয়ারটা কীরকম সেটা একদম বাসে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আগে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদের একদম বাসে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি খেয়ে দিয়ে আমরা একটুখানি দেখতে বেরিয়েছি, কারণ এখনও পুরোপুরি বেরোয়নি। সোহমের মা বাপি রেডি হচ্ছে, ওরাও রেডি হয়ে গেলে পুরোপুরি বেরিয়ে পড়বে। আর এইদিকে বাবু আর আমি দুজনে মিলে আপাতত বাসের একটুখানি রিভিউ দিতে যাচ্ছি, কেননা মোটামুটি সব লোকেরাই প্রায় এসে গেছে। তো চলো একদম তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা করছি, কেননা আপাতত দেখতে পাচ্ছি সামনে তো অনেক পরিমাণে ভিড় আছে। ওইখানে যতটুকু আমাদের বাস দাঁড়িয়ে আছে আর ওখানে বহুত পরিমাণে ক্রাউড হয়ে গেছে। তো নিজেদের গিয়ে আগে সিটটা দেখবো, তারপরে এসে তো ব্যাগ ফ্যাগ নিয়ে গিয়ে একদম তোমাদের সাথে দেখা করছি যে বাসে আমাদের কোন সিটটা কীরকম কী পড়েছে না পড়েছে। তো চলো একদম বাসের ভেতরটা গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো ফাইনালি নিজেদের সিট আপাতত পেয়ে গেছি। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে ইন্টেরিয়ারটা কেমন আর আমরা কীরকম পরিমাণে সিট পেয়েছি। আপাতত ভেতরে ইন্টেরিয়রটা এরকম ঠিক দেখতে পাচ্ছ তোমরা। তো আপাতত এই এতটুকুই আমাদের সিট পড়েছে একদম পিছন দিকে। তো যতটুকু পারবো দেখার চেষ্টা করছি। তো এইটা হচ্ছে আমাদের লাস্ট একদম কেবিন। তো এখানে তিনজনে মিলে গরুগুলো উঠেছে আপাতত, দুজন দুটো গরু দু সাইডে এখন ফিট হয়ে গেছে। এই আমার জন্য ধর, এটা আমার ক্যামেরাটা। ওঠ ওঠ, দেখি উঠে পড়ি।
উঠবে, উঠো উঠো উঠো।
এই দেখি ওঠ কুকুর, ভালো করে ওঠ। এবার কর, এরকম করে বসার মজাই আলাদা। তো আপাতত পিছন দিকের একদম সিটটা পেয়েছি, কারণ আমরা তো একটুখানি ভদ্রসভ্য ছেলে, তো সেই জন্য আমরা তো পিছন দিকে সিটটাই নিয়েছি।
পেয়েছিস মানে দেয়া হয়েছে।
আবার এখানে শোয়ার জন্য এখানে এসেছিস তুই? তুই বাসে বসে বসে যাবি কোথায়? হাই কেউ শুয়ে বললো না, ওঠ।
নে গন্ধ শোক, না শোক, দুজনের মুখের গন্ধ শোক দিদি।
মুখের নয় পায়ে।
সরি পায়ে।
না না না,
নেমে গেছে গরমের জন্য। তো আমরা এখন এসি চলে না বলে মারাত্মক লেভেলের ভয় আছি যে এসি না চললে সোমবার কি হবে, অবস্থা দেখো।
চলছি
আর আমরা এখন আপাতত আছি যে তোমরা বিনা জলে সমুদ্র যদি না দেখে থাকো তো আমাদের দেখে একটুখানি করে নাও, কেননা এমনি আপাতত আমরা দুলছি কিন্তু নিচে জল দেখতে পাচ্ছি না।
এই তো এখানে জল আছে, ভর্তি জল। জলে বোতলটা দে, জলে বোতল দে, জলে বোতল দে।
ভাইয়ের গা থেকে জল বেরোচ্ছে, ফুঁদে ফুঁদে ঠিক করেছে, এই তো ওট নিজেরা নিজেদের গায়ে ফুঁদে হয়, এটাই ভালো হবে।
কি বড়
সো এখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে 3:11। তো আমরা এখন আপাতত এখানে কি একটা কিলিবিলি রোড বলে আছে, তো সেইটা এখন আপাতত পেরোচ্ছি।
জুতোটা ঠিক করে
তো আপাতত 3টে মানে দুটো থেকে একটুখানি ঘুম হয়েছিল দুটোর দিক করে, তারপর থেকে একদমই সেরকম ভালো মতো করে ঘুম হয়নি।
ছিল, কোনো ঘুমই হয় না।
আমি একটু হলেও ঘুমিয়েছিলাম, এরা সেরকম কেউই ঘুমায়নি। এরা রাস্তায় গোটা একদম এনজয় করছে, কারণ বাসের পিছন দিকে বহুত পরিমাণে ঢেউ দিচ্ছে বলে। তো আর মনে হয় যতদূর 1.5-2 ঘন্টা মতো লাগার কথা, আপাতত 3টে বাজে, 5টার মধ্যে কি 6টার মধ্যে হয়তো ঢুকবো, কেন এখন শিওর নয় কতটা কি হবে না হবে। এদের অবস্থা দেখো, এরা কীরকমভাবে শুয়ে পড়ে আছে। তো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ তো খুব টায়ার্ড লাগছে, কেন কি জানি এত মানে যেন পিছন দিকে মনে হয় নাচছি মাঝে মাঝে। তো ফাইনালি আপাতত যেটা আমাদের 4 ঘন্টার রাস্তা ছিল সেটা এখন আপাতত 6 ঘন্টায় আমরা কমপ্লিট করলাম। 6 ঘন্টার প্রায় বেশি আমরা কমপ্লিট করেছি। তো কোনো রকমে এসে পৌঁছেছি। আমাদের পৌঁছানোর কথা ছিল 5টা থেকে 5:30টার মধ্যে, তো আস্তে আস্তে আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 10টা বেজে গেছে। তো এখন আপাতত
নামবার কথা, নামলাম 9টা, 9:30, 10টা।
তো এখন আমাদের সবার অবস্থা এতটাই খারাপ যে আগে আমরা গিয়ে কোনো রকমে ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিছু টিফিন টিফিন করে তারপরে ঘুরতে যাবো বলে। আর এখানে লোকের ক্রাউড দেখো ভাই। আর মেন আমাদের ডেস্টিনেশন ওই পাহাড়ের ওপরে। তো আগে ফ্রেশ হওয়া যাক, ফ্রেশ হয়ে হয়ে তারপরে একদম টিফিন টিফিন করে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। এসে থেকে মিনিমাম 1-1.5 ঘন্টা হয়ে গেল আমরা ঘুরে যাচ্ছি, এখনও পর্যন্ত আমাদের টিফিন কমপ্লিট হয়নি, কেননা এখনও পর্যন্ত এসে আমাদের টিফিন রেডি হয়নি। তো তার জন্য আমরা হালকা ফুলকা কিছু খেলাম, কিন্তু বাট এখন গাড়িতে যাবো না বাইকে করে ঘুরতে যাবো এটা এখন কনফিউজ আছি।
4 মুড়ি 10 টাকা করে।
তো আপাতত টাইম দেওয়া হয়েছে 11:30 পর্যন্ত বললো, এখন 11টা বাজে। তো 11:30টার মধ্যে যদি ওদের কমপ্লিট হয়ে যায় তো আমরা গাড়িতে করে যাবো, আর না হলে দুজন মিলে আমরা বাইক নিয়ে বেরিয়ে যাবো। তো দেখা যাক আপাতত কতটা কি হয় না হয়। তো চলো একদম তোমাদের সাথে তখনই দেখা হচ্ছে, টিফিন টিফিন আগে কমপ্লিট করি তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো ফাইনালি আমরা আপাতত টিফিনটা কমপ্লিট করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে।
মোটামুটি কত করে নিবি?
এখানে সবাই আছে, সবাই মিলে এখানে টিফিন কমপ্লিট হচ্ছে, এখানে রান্না করা হচ্ছে। তো আপাতত যাওয়ার প্ল্যানিং আছে ওই ওপর পর্যন্ত, কিন্তু জানি না কতটা কি করতে পারবো। তাহলে টিফিন কমপ্লিট করো,
ওপরে কত ওপরে উঠবি তুই? আকাশ ভেদ করে উঠে যাবি নাকি একদম?
যতটুকু উঠতে পারবো ভগবানের কাছ পর্যন্ত হলো সেটাই যাওয়া যাবে, কিন্তু এখন আপাতত বলতে পারছি না যে কতটা কি যেতে পারবো কি না পারবো। তো চলো আগে টিফিন কমপ্লিট করি। হনুমান খা তাড়াতাড়ি।
না বা ঢোকার সময়
তো ফাইনালি বেরিয়ে পড়েছি। তোমাদের যেরকম বলেছিলাম যে বাইকে করে বেরোবো বলে, প্রথমে আমাদের গাড়ি প্ল্যান হয়েছিল, বাট করে একদমই নেই, গাড়ি খুবই ক্রাইসিস চলছে, সেই জন্য আমরা দুজনে মিলে যেরকম আগের বারও আমরা বেরিয়েছিলাম বাইকে করে, তো সেরকমভাবে আবার বাইক নিয়ে বেরিয়ে পড়েছি দুজন মিলে।
একবারই গাড়ি পাওয়াই যাবে না, গাড়ি নেই একদম।
তো চলো রাইড এনজয় করা যাক, আর তোমাদেরকে ওখানে গিয়ে যেসব জায়গাগুলো আমরা ভিজিট করবো তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এরকম গাড়ি নেই গাইস, আমাদের ভাগ্যে এরকম গাড়ি নেই, আমাদেরকে বাইকে করেই যেতে হবে। আমাদের এটাই লেখা আছে যে বাইকে করে চলো।
এই স্পটটা তখন ঘুরে গেলাম, দেখি সেইটা দিয়ে গাড়িটা
হ্যাঁ, তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আমরা যেখানে যেখানে দাঁড়াবো সেখানে সেখানে তোমাদের ভিডিও দেবো। তো লুক অ্যাট this জায়গাটা। তো এই জায়গাটাতে আমরা আগেও দাঁড়িয়েছিলাম, বাট শুধু এই জায়গাটাতে যাওয়া যায় না, শুধু এইটাই হচ্ছে মেন কারণ। তোমরা ওখানে দেখতে পাবে লোকেরা এতটুকুই আসতে পেরেছে, তো এর ভেতরে যাওয়া যায় না, না হলে এর ভেতরে জায়গাটা এত সুন্দর দেখতে না বলার মতো নয়। বাট আমরা আগের বারে এসেও যেরকম কি ওখানে যেতে পারি না, এবারও সেম রুলস, কারণ এটা গভর্নমেন্টের এরিয়া, তো গভর্নমেন্টের এরিয়াতে সেরকমভাবে সবাইকে পারমিশন দেয় না, এমনি কাঁটাতার দিয়ে পুরোটা ঘেরা আছে।
ঢোকা নিষেধ। চলে selfie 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 selfie.
ভাই আমার সেলফি দেবে বলে। তো লুক অ্যাট this destination ভাই, এই জায়গাটাতে আমরা আগেও ঘুরে গেছিলাম, এই জায়গাটা জাস্ট সেই নেক্সট লেভেলের লাগে। তোমরা আগেও আমার ইউটিউবের ভিডিওতে দেখে থাকবে। তো দেখে দেখো এই জায়গাটা ভাই একটা আলাদা লেভেলেরই মজা, একটা আলাদা লেভেলেরই। কারণ এই জায়গাটাতে এসে এত সুন্দর সুন্দর ভালো পিকচার ওঠে, ভিডিও ওঠে যে বলার মতো না। কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে যেটা তোমরা আগেও আমার ভিডিওতে দেখে থাকবে, তো তাতে এই জায়গাটা আমি দেখিয়েছিলাম, বাট তখন অতটা ভালো করে দেখাতে পারিনি। বাট এখন জাস্ট সেই নেক্সট লেভেলের লাগছে, আলাদাই লেভেলের একটা। সোম আগে যেরকম দেখেছিলিস আর এখনের মধ্যে কি দেখো তফাৎ দেখতে পাচ্ছিস বল? জলটা কম আছে না ঠিক। আর এইদিকে দেখো ভিউটা দেখো, এইদিকের ভিউটা খালি দেখো, জাস্ট লুক অ্যাট this ভাই, সেই জাস্ট নেক্সট লেভেলের ভিউ। তো তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে আমরা আগেও এসেছিলাম। তো এখান থেকে বেসিক্যালি একটা গরম জলের কুয়ো মতো আছে। তো আমরা ফার্স্টে বিশ্বাস করেছিলাম না আগের বারে এসেও, বাট আগের বারে এসে যেটা দেখে গেছিলাম, তো সেই জায়গাটাতে আবার নেক্সট টাইম এসেছি। তো চলো দেখা যাক যে সেটা সেরকমই একই রকম আছে কি না, দেখে নাও। তো দেখো এই সেই কুয়োটা, বোঝা যাচ্ছে কি না জানি না, বাট
হালকা বুঝে গেল।
এই স্যার হালকা সর ওইটাতে পারে।
আয় দেখ,
তো দেখো এই সেই ভলক্যানোর মতো উঠছে এখানটা, এটাই হচ্ছে সেই গরম জলের কুয়ো যেটাকে বলছিলাম, দেখে বুঝতেই পেরেছো। তো যেখানে আমরা আগে এসেছিলাম, ঠিক মন্দিরটার নাম জানি না, বাট এটা একটা মন্দির টাইপের, ভেতরে পুরোপুরি বোঝা যাচ্ছে না, এখানে নামটা লেখা আছে যদিও, বাট পুরোপুরি বুঝতে পারি না আমরা যে জায়গাটার নামটা কি আছে।
ফটো তুলে নিয়ে।
তো আগেও এসেছিলাম আমরা এখানটাতে, জায়গাটা খুবই সুন্দর, আর এখানে ফটো ক্লিক করার মতো হেভি হেভি আছে। এই মন্দিরটাতে সবাই এখানে ঢোকে, যেটা আমরা আগেও ঢুকেছিলাম ভেতরে, এটা দেখার মতো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে না আছে, প্লাস এখানে ভিডিওতে কি কি, ভেতরটাতে যাওয়ার মতো আছে কিন্তু আবার বুট খুলতে হবে।
এই ভেতরটায় যাবি?
তো এখানে আমরা আগেও এসেছিলাম, বাট জায়গাটা সেই নেক্সট লেভেলের, বিশেষ করে এই ফুল গাছগুলো দেখার মতো, জাস্ট সেই নেক্সট লেভেলের জায়গাগুলো, সেই জাস্ট নেক্সট লেভেলের। তো জাস্ট খালি কিছু কিছু জায়গায় আপাতত ঘোরা হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি পুরোটা। তো নিচে যতটা না ঠান্ডা লাগছিল, ওপরে আমরা ভেবেছিলাম গরম হবে, বাট ওপরেও সেরকম পরিমাণে ঠান্ডা আছে।
বেশি ঠান্ডা, উপরে বেশি ঠান্ডা আছে।
যে যারা যারা ভাববে যে না ওপরে এসে ঠান্ডা কম পাবে, এরকম ভুলটা কোনোদিনও করো না। সবাই ভালো মতো করে ভাই পরে এসো সব কিছু, নাহলে হেভি হারে ঠান্ডা লাগবে। আমরা প্রথমে ভেবেছিলাম যে না ওপরে রোদ হবে হয়তো, পাহাড়ের ওপরে বলে কথা, তো একদমই না। তো তোমরা তোমরা নিজের সেফটি নিয়ে এসো। আর চলো তোমাদেরকে একদম দেখা যাচ্ছে এরপরে নেক্সট ডেস্টিনেশনগুলো কী কী আছে, আমাদের নেক্সট স্টপেজগুলো কী কী দেবো আমরা, কেননা অনেক জায়গা ঘোরার আছে। এইসবে কিছু কিছু জায়গায় 3-4টে জায়গা আপাতত ঘোরা হয়েছে, এখনও কিছু কিছু জায়গা ঘোরার আছে। তো চলো একদম সেখানে যাই, আগে তোমাদেরকে গিয়ে দেখাবো যে কী কী ঘোরার জায়গা আছে, কী কী দেখানোর জিনিস আছে। তো সেখানে গিয়ে তোমাদেরকে একদম দেখাচ্ছি ডিটেলস। তো এটা হচ্ছে একটা রাম মন্দির। তো এটা আগেও আমরা এসেছিলাম, বাট হয়তো কোনো রেনোভেটের কাজ চলছে, যেই জন্য এখানে এত এখনও জিনিসপত্র ভিড় হয়ে আছে। চলো চলো। তো আপাতত যাই গিয়ে দেখি যে জায়গাটা কীরকম আছে, একই রকম আছে নাকি চেঞ্জ হয়েছে।
ফোনটা দে আমার। আমার বাবারা কোথায় রে?
একই রকম লাগছে না আলাদা কিছু চেঞ্জ হয়েছে? আলাদা কিছু লাগছে না একই রকম লাগছে?
আমরা নিজেরা চেঞ্জ হয়ে গেছি, জায়গা একই আছে।
তো জায়গা একই আছে, বাট আমাদের ভদ্রতাটা হয়তো চেঞ্জ হয়ে গেছে।
এ নাড়ু
বাট তো চলো কই না, আপাতত তোমাদের দেখাচ্ছি যে জিনিসগুলো। এখানটাতে সত্যিকার আগে এত কিছু ছিল না, এখন নতুন নতুন সব কিছু কাজ হচ্ছে বলে এত এই জন্য। বাট এই মন্দিরটা তো অনেক রকম ভিড় হয়, জাগ্রত মন্দির, রামের মন্দির, তোমরা জেনেই থাকবে। কিরে ভাই হাঁপিয়ে গেলি নাকি? সেলফি স্টিকটা নিয়ে ঘুরছিস যে, ফোনটাতে লাগাতে হবে তো, হাতে করে নিয়ে ঘুরলে হবে।
হাই তো তোর আব্বারা এসে গেছে।
হাই তো তোর বাপি, ওই সোম তোর বাপি হাই তো।
তুমি তো ধরে রাখতে পারবে না, তোমার কাছে ছেড়ে দিয়ে যাবো।
তো এখানে সব ফ্যামিলিরাও আছে, যেখানে আমরা আলাদা বেরিয়েছিলাম তো, বাট কিছু না, সব ফ্যামিলিদের সাথে দেখা হয়ে গেছে। আমরা সবাই প্রথমে ভেবেছিলাম যে আলাদা আলাদাই ঘুরবো, বাট আলাদা আলাদা নয়, যে দেখছি যে না যেইকে সেই, তো সবাই মিলে একসঙ্গেই কোথা থেকে জড়ো হয়েছে। আর ভাই এখানে আমাদের এখন ক্যামেরাম্যান হয়েছে, সবাই গ্রুপ ছবি উঠবে। তোমাদেরকে যেরকমটা বলেছিলাম যে ফানও আছে প্লাস অ্যাডভেঞ্চারও আছে, তো ঠিক সেরকমই এই জায়গাটা দেখো একটু অনেকটাই খারাপ প্রায় বলতে গেলে। আমাদের এটাতে একদম পুরো হেঁটে হেঁটেই উঠতে হয়, এতে কোনো গাড়ি ফাড়ি নিয়ে ওঠা যায় না, তো ডাইরেক্ট তোমরা হেঁটেই উঠতে পারবে। আর অনেকটা জায়গা আছে এখানটা ঘোরার মতো, বাট একটু ব্রিথিংয়ের প্রবলেম হয়, একটুখানি হাইট আছে বলে, তো কিছু না। বাট ওপরের জায়গাটা সেই জাস্ট সেই নেক্সট লেভেলের লাগে। তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে ওপরের জায়গাটা, সেই ওপরটা ভাই সেরা ছিল বল ছবি তোলার জন্য,
দারুণ জায়গা ছিল।
বাট এখানটা একটুখানি যেন নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে দা, হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, বাট কিছু না।
কষ্ট হচ্ছে না?
দেখো তোমরা এখান থেকে সব হেঁটে হেঁটে উঠতে হবে। আমি দু চোখ দিয়েই দেখছি ভাই। কি হলো, কষ্ট হচ্ছে উঠতে? ছবি তুলছো বলো না, উঠতে কষ্ট হচ্ছে, সত্যি কথাটা বলতে কষ্ট হয়।
এখানে কি উঠতে কষ্ট?
হিমালয় চলে চলে এলাম।
Just look at this.
এখান দিয়ে লুক এট this না, আগেটা থেকে লুক এট this.
এখান থেকে ড্রোন শটগুলো ভালো আসবে।
ড্রোন নিয়ে আসতে হবে।
আর ড্রোন নিজেদেরই আসতে অসুবিধা হয়ে যাচ্ছে, আর ড্রোন
একদম ক্যামেরা
বড় সড়ো মানুষদের বড় সড়ো ব্যাপার। জাস্ট ভিউটা দেখো,
এখানেই দেখাতে হবে।
জাস্ট ভিউটা দেখো সেরাই। তো তোমরা এই জায়গাটা একটা দেখলে যে এখানে অনেকে অনেকে ছবি তুলছে, বাট এর থেকেও উঁচু তার একটা জায়গা আছে যেখান থেকে আরও পরিমাণে আরও সুন্দর সুন্দর ভাই ভিউ দেখা যায়। কারণ এটা আর একটু ওর থেকে উঁচু জায়গা, যার জন্য ওখানের ভিউ আর এর থেকে ভিউ ভাই আলাদা একটা ডিফারেন্স তোমরা দেখতে পাবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ লোকজন এখানেও যাচ্ছে, সেরকম ক্রাউড। আমরা আগে এসেছিলাম তখন আগে আরও ভিড় ছিল, বাট এখন আপাতত দেখা যাক কতটা ওপরে কি ভিড় কি আছে না আছে। তো চলো আগে একদম ওপরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, কারণ ওই দিকের ভিউটা কেমন আছে তোমরা তখনই বুঝতে পারবে। তো তোমরা জাস্ট খালি নিজেরাই দেখো জায়গাটা কতটা সুন্দর, আর আমাকে কমেন্ট করে বলো যে জায়গাটা কীরকম। আমরা সিঁড়ি দিয়ে উঠি না, আমরা ক্লাইম্বিং করে উঠছি। সে সেখানে ছবি তুলছে এখন। একটু কষ্ট হচ্ছে ঠিকই ওটাতে, বাট জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, তোমাদের একটু উঠে গিয়ে দেখাচ্ছি। জাস্ট ভিউটা দেখ, আলাদা লেভেলেরই একটা। দেখবে পিছনের ভিউটা দেখো, ওখানে অনেক লোকজন নামছে, বাট বেশি নামবো না, এমনি হাঁপিয়ে গেছে, অনেকটা নামতে হবে আবার। তো দেখলে ভিউটা। আর আগের বারে আমরা ওখানটাতে উঠেছিলাম, ওখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়, কারণ ওখান থেকে অনেকটা দূর পর্যন্ত ভিউটা দেখা যায়, ওই সাইডের ভিউটাও দেখা যায়, প্লাস তোমার পিছন দিকের ভিউটাও দেখা যায়। তো সেই জন্য অনেক ওখান থেকেও ছবি তোলে, বাট আর উঠবো না বেশি, এতটুকু। এরপরে নিচের দিকে নেমে যাবো। তো এটা হচ্ছে আরেকটা সেই জায়গা যেখানটাতে আগেও আমরা নেমেছিলাম, বাট এখন ওপর থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি আগে।
সেটা মনে হচ্ছে আমরা একেবারে নিচে দিয়ে এসেছিলাম না?
তো ওখান পর্যন্ত যাওয়া যায় পুরোপুরি নিচে পর্যন্ত, তোমরা যে নিচেটা দেখছো না, নিচে লোকজন আছে, তো ওখান পর্যন্ত যাওয়া যায়। আমরা এখন আপাতত ওপরটায় এসে দাঁড়িয়েছি একটুখানি যে পুরো তোমাদের দেখানোর জন্যে। তো এখান থেকে হয়ে তারপরে আমরা নিচে যাবো, নিচে গিয়ে পুরো ভিউটা তোমাদের দেখাবো, নিচে যে লেকটা আছে সেই লেকটাও তোমাদের দেখাবো। জাস্ট তোমাদের খালি। সো তোমাদেরকে যেটা আমরা ওপর থেকে দেখাচ্ছিলাম, যে লেকটা তোমাদেরকে ওপর থেকে ভিউটা দেখালাম, সেটা নিচে আমরা এসেছি। তো এই লেকটার নাম আছে যেটা ওখানে সাইনবোর্ডে দেখলাম, তো মার্বেল লেক বলে লেখা আছে। তো এখানে আমরা আগেও এসেছিলাম যদিও, তখন আমরা এটা পুরোটা রাউন্ড মেরে দেখেছিলাম, বাট এখন হয়তো আর পুরোটা রাউন্ড মারা হয় না। যতটুকু দেখতে পাচ্ছি যে লোক অতটুকু পর্যন্তই যাচ্ছে, সেরকম ভিড়ও আছে অনেকটা, অনেক এনসিসি ক্যাডেটরাও এসেছে এখানে।
ওদের হয়তো কোনো ট্রিপ আছে, তো সেরকম বেশি ওদিক এদিক করবো না, এই কাছাকাছির মধ্যেই থাকবো। তো লুক অ্যাট this, সেই মার্বেল লেক, যেখানে আমরা ওপর থেকে ভিউটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো এটা একদম পুরো কাছ থেকে। তো যেমনটা দেখতে পাচ্ছ তোমরা, তো এখানে এনসিসি ক্যাডেটদের কিছু ট্রেনিং বা সামথিং ওদের হয়তো ঘোরাতে ফোরাতে নিয়ে এসেছে, যেমন ওদের ট্যুর হয়। তো আমরা জাস্ট খালি নর্মালি এলাম, আমরা আগেও এখানটা এসেছিলাম, এসে পুরোটা রাউন্ড মেরেছিলাম, একদম এদিক দিয়ে গিয়ে ওই সাইডটা হয়ে পুরোটা ঘুরে এসেছিলাম। তো চলো দেখা যাক যাওয়া যায় কি না ওখান পর্যন্ত। এখানে আসা আর যাওয়া এই দুটোর মধ্যে ভাই একটু হলেও প্রবলেম হয় শরীরে। তো আমি হয়তো অনেকটা ভয়েস ওভার দিতে পারছি না, মানে ভয়েস ঠিকঠাক হচ্ছে না, কারণ হাঁপিয়ে গেছি অনেকটাই এদিক ওদিক করতে করতে, যতটুকু তোমরা দেখতে পাচ্ছ। তো লুক অ্যাট this. আর উপর থেকে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ ওপরে অনেকে সব ছবি টবি তুলছে। তো এই হলো সেই লেক। তো welcome to Bamini falls. তো চলো যাওয়া যাক ভেতরে গিয়ে সে ঝর্ণা দেখার জন্য আপাতত। তো অনেকটা সিঁড়ি নামতে হবে, কারণ এখানটাতে না হলে দেখার মতো কিছু নয়, এটা নিচুতে আছে। তো আগেও এসে সেম এরকমভাবেই নেমেছিলাম। তো চলো আগে নিচেতে যাওয়া যাক, গিয়ে দেখা যাচ্ছে। চলো। তো এতক্ষণ ধরে তোমাদেরকে যেটা দেখানোর জন্য এতটা কষ্ট করে নামছিলাম, কতটুকু নিচে পর্যন্ত যাচ্ছে, বাট আমরা পুরোটা নিচে নামি না। তো এতটুকুই আমরা এসেছি। আগের বারও এখান পর্যন্ত এসেছিলাম, এখান পর্যন্ত এসে এখানটা থেকেই দাঁড়িয়ে সবাই যেমন ছবি তুলছে তেমন আমরাও ছবি তুলেছিলাম। তো এইবারও এখান থেকেই কিছুটা ছবি তুলবো, কারণ এর থেকে বেশি ওপরেও যাওয়া যাবে না, নিচে যাওয়া যাবে, বাট নিচে আমরা বেশি নামি না। তো এখান থেকে যতটুকু পারবো ছবি তুলবো, ছবি তুলে কাম ব্যাক করবো, কারণ অনেকটা হাঁপিয়েও গেছি, খাওয়া দাওয়া করতে হবে। আর দেখো শুধু ঝর্ণাটা একবার। তো নেবে অনেক ফটো তোলা ভিডিও তোলা হয়েছে। ভাই আমার দেখেছো হিরোর মতো একদম একদম ঝর্ণার গায়ে তুলে, ঝর্ণার পুরো সব থেকে কাছে দাঁড়িয়ে ছবি তুলছে। ওইখানটাতে দেখেছো ভাই, দেখো এখান থেকে অনেকে ভিডিও বানাচ্ছে। তুই ওখান থেকে নেবে ভিডিও কর, ভালো করে ছবি তুলবি ওখান থেকে নেবে নাকি? তো ঝর্ণা দেখার পরে লাস্ট আর একটা ডেস্টিনেশনে আছে হয়তো, আর এখানে পড়ে গেছে লম্বা জ্যাম, সেই জন্য আস্তে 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 যাচ্ছি।
ওখান থেকেই যান।
এক তো ঝর্ণার ওখানেও জ্যাম ছিল, তো তারপরে আবার যেখান থেকে নামছি সেইখানেও জ্যাম হয়ে গেছে। এত পরিমাণে জ্যাম হয়েছে বলার মতো না। পিছন দিকে গাড়ি আসছে সেখানেও জ্যাম, এখানে সামনে যাচ্ছি সেখানেও জ্যাম, শুধু জ্যামেতেই পড়ে আছি আমরা। আসলে আমাদের বেরোতে দেরি হয়েছে, এটাই হচ্ছে বড় কারণ, না হলে আগের বারে এসে আমরা এত জ্যামে পড়েছিলাম না। সো ফাইনালি আমাদের 3 থেকে 3.5 ঘন্টার সফর শেষ হলো। পুরো পাহাড় ঘুরে দেখলাম, কাকার সাথে বাইকে করে গেছিলাম। তো সেরকম মতো আমাদের পার হেড আপাতত 250 টাকা মতো করে পড়েছে দুজন মিলে। তো আপাতত এরকম করে ঘোরাঘুরি করলাম, ঘুরে টোরে এসে আপাতত বাসের কাছে চলে এসেছি। তো এবারে হয়তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এখানেই একটুখানি ঘুরবো। ওই সাইডে একটা জায়গা আছে, তো ওই সাইডে ওখানে যাবো, গিয়ে একটুখানি জায়গা আছে সেগুলোতে ঘুরবো, ঘুরে টুরে তোমাদের দেখাচ্ছি। আপাতত আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি। এমনি নয় নয় করে প্রায় 3:30 4টে বাজতে চলেছে। তো চলো আগে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এটা একটা জায়গা, মানে যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে সেখান থেকে একটুখানি এটা। তো এটা হচ্ছে কি ওম নমঃ শিবায় লহরিয়া বাবা ধাম। তো হ্যাঁ, এটা আশ্রম টাইপেরই I think. তো এটা একদম আমাদের যেখানে বাস দাঁড়িয়ে আছে, বাস হল্ট করেছে সেখান থেকে। তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শিবের ছোটো ছোটো মূর্তিও আছে। জায়গাটা খুবই সুন্দর জায়গা, জাস্ট লুক অ্যাট this. তো এর পাশেই একটা ছোট ড্যাম বলতে গেলে, প্রায় বলতে গেলে এরকমই জলাশয়ের মতো আছে। তো একদম সেখানেই যাচ্ছি। দেখো তোমরা এই জায়গাটা একবার। তো যেই জায়গাটার কথা বলছিলাম, তো ওই সাইডটা করে সব বাসগুলো হল্ট করেছে, আর এইটা হচ্ছে সেই ড্যামটা। ওইখান দিয়ে আসতে হয়, বাট ওইখান থেকে আস্তে আস্তে এই জায়গাটা একটুখানি আমরা যাই। আগে গেছিলাম আমরা সেই দিকটা করে, সেই দিকটা একটা ব্রিজ মতো আছে, তো সেদিকে আবার যাবো আপাতত। তো এখন একটুখানি এই সাইডটা এলাম, কারণ এখনও রান্নাবান্না আমাদের হয়নি, খাওয়া দাওয়া কখন হবে সেটাও জানি না। প্রায় 4টে বাজতে চললো। তো খাওয়া দাওয়া করে বিকালের দিকে একটুখানি ভাবছি যে যাবো। ছবি তুলছে সবসময়, খালি ছবি তুলে যাচ্ছে। কিন্তু জায়গাটা অসাধারণ, দেখো ভিউটা দেখো ভাই, সেরা ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ। তো এরা এখন খাওয়া দাওয়া শেষ করে একটু অন্ধকার হয়ে যেতে কিছু কেনাকাটি করার জন্য এসেছে, বাট কি কিনবে সেইটা এখনও ওরা নিজেরাই কনফিউজ হয়ে আছে, ডিসাইড করতে পারছে না যে ঘরের জন্য কী কিনে নিয়ে যাবো। আমি আমার মতো কিনে নিয়েছি, বাট ও এখন সোহম আর নাড়ু দুজনে এখন ভাবছে যে কী কেনা যায় ওদের ঘরের জন্য। একটা জিনিস দেখছে সেটা দাম করছে, বাট সেটা পছন্দ হচ্ছে না, আবার অন্য জিনিস দেখছে। এই করতে করতে অন্তত মেলাটা ওরা দুবার ঘুরে ফেললো, এখনও পর্যন্ত ওরা ডিসাইড করতে পারেনি। তো দেখা যাক কী কেনে আপাতত শেষ পর্যন্ত, সেটার জন্য আমিও ওদের পিছন পিছন ঘুরে যাচ্ছি। আবার একটা সফটওয়্যার দোকানে ঢুকেছে, দেখা যাক এখান থেকে আবার কী কেনে, সফটওয়্যার কিনবে মন বলছে। সো অলরেডি প্রায় 6টা ওভার হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত কেনাকাটি কমপ্লিট করছি, আর পরে হয়তো বাস ছাড়বে, তো সেই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছি। আর এখানে সবাই কেনাকাটি করছে, তো কেনাকাটি কমপ্লিট হয়ে গেলেই আমরা আপাতত বাসে উঠে পড়বো, উঠে তারপরে একদম বেরিয়ে পড়বো। I think বাস পুরো রেডি হয়ে গেছে, কারণ ওরা বলছিলো যে সব কিছু গোছগাছ করছিলো, প্যাক ফুক করবে বলে। তো একদম বাসে গিয়ে দেখা করছি, কেননা অনেকটা টায়ার্ডও হয়ে গেছি আর খেতে খেতে অনেকটা দেরিও হয়ে গেছে। তো চলো একদম তোমাদের সাথে বাসে গিয়ে দেখা করছি, কারণ সব কিছু গুছিয়ে দিয়ে নিতে হবে। এইসব জিনিসগুলো খুবই নরম, তো একটু চাপ পড়ে গেলেই নষ্ট হয়ে যেতে পারে। তো একদম গিয়ে ভালো করে প্যাক পুক করে তারপরে তোমাদের সাথে বাসে গিয়ে দেখা করছি, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। সো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাসে উঠে পড়েছি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে। তো এখন এখান থেকে টানা আমরা বেরিয়ে যাবো বাড়ি যাওয়ার জন্য, শুধু মাঝখানে এক জায়গায় হোল্ড করবে, তো খাবারের জন্য খালি হোল্ড করবে, খাবারের জন্য এক জায়গায় হোল্ড করবে, আর এক জায়গায় ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য হয়তো হোল্ড করতে পারে।
দু জায়গায়
তুই খাবি না বলে কি লোকে খাবে না নাকি?
খেতে হবে না, কাউকে দেবো নি খেতে, ধুলো ছুঁড়ে দেবো খাবারের সময়।
তোকে নাম দেওয়া না, তুই ওপরে বসে থাক। তো আপাতত এখান থেকে বেরিয়ে পড়েছি, এক জায়গায় শুধু হোল্ড করা হবে খাবারের জন্য, তারপর থেকে ওখান থেকে ডাইরেক্ট ঘরে যাবো বলে বেরিয়ে পড়বো।
হ্যাঁ কি হলো?
ভিডিওর মাঝখানে শুধু নকশা ফোনা, ভিডিওর মাঝখানে নকশা ফোনা, ওকে।
হ্যাঁ
তো চলো যেখানে একদম হোল্ড করবে সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সারাদিন ফুল টায়ার্ড আছি, তাই জন্য মাঝখানে সেরকম কিছু ভিডিও নেবো না। তো যেখানে একদম দাঁড়াবে সেখানেই তোমাদের সাথে দেখা করছি গিয়ে। সো ওখান থেকে বেরিয়ে আসার পরে আমরা একটুখানি ঘুমিয়ে মতো পড়েছিলাম, সবাই প্রায় ঘুমিয়ে মতো পড়েছিল। তো রাতের খাওয়া দাওয়া করার জন্য এই মেন রোডের একদম ধারেই একটা ধাবা মতো আছে, রিসর্ট মতো বলতে পারো। তো এখানে আমাদের রান্না বান্না চলছে, এখানেই খাওয়া দাওয়া হবে। রাতের খাওয়া দাওয়াগুলো এখানেই কমপ্লিট করবে। মিনিমাম 2-3 ঘন্টা মতো আমরা এখানেই হোল্ড করবো। খুব জোর ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে ইচ্ছে করছিল না। এরা নেমে পড়েছিল, নেমে আমাকে ডেকেও ছিল, আমি উঠেছিলাম না। তারপরে উঠে একটুখানি বাইরের দিকে এসেছি। ভাই বহুত লেভেলের ঠান্ডা বাইরেতে, এত পরিমাণে ঠান্ডা লাগে বলার মতো নয়। তো সব কিছু এখন তোড়জোড় চলছে রান্না, এরপরে রান্না বান্না হবে, তারপরে খাবো। খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি 2-3 ঘন্টা এখানেই আমাদের কেটে যাবে। তো চলো একদম খাওয়া দাওয়ার সময় দেখা করছি, কেননা এমনি শরীরটা এমন টায়ার্ড লাগছে বলার মতো নয়। তো একটুখানি বসবো ওখানে, এদিক ওইদিক করবো কিছুক্ষণ, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মোটামুটি 1-2 ঘন্টা ধরে আপাতত রান্না কমপ্লিট করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বেশি রাত করি না আর। মোটামুটি এমনিতেই খেতে খেতে নয় নয় করে 11:30 প্রায় বেজেই গেছে। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া সবার হয়নি কমপ্লিট হতে হতে মোটামুটি 12টা 12:30 বাজবে। তারপরে হয়তো এখান থেকে সব কিছু কমপ্লিট করে বেরোতে বেরোতে নয় নয় করে একটা আমাদের বেজেই যাবে। তারপরে বাড়ি হয়তো যতদূর সম্ভব সকালবেলা, একদম সকাল বলবো না, ভোরবেলা হয়তো 6টার সময় করে আমরা পৌঁছাবো। তো দেখা যাক কতটা কি ভিডিও কন্টিনিউ করতে পারি, কারণ এখানে বহুত পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ একদম বাসে চলে যাবো ভাবছি। তো বাসে গিয়ে ভিডিওটা কিছুটা কন্টিনিউ করবো, তারপরে একদম কালকে সকালবেলাতেই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যতদূর দেখাতে পারবো দেখাবো। তো বাসে একদম উঠি, তারপরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। আর আমাদের সাথে এখানে একটা ডোগেশ ভাই এসেছিলো, ডোগেশ ভাইটা কোথায় কোথায় চলে যাচ্ছে মাঝে মাঝে।
তোকে খেতে গেছে এখন, তোকে খেতে গেছে ওখানে।
ডোগেশ কোথায় গেছে? ডোগেশ এখন খেতে গেছে।
ওকে ডিম দিয়েছিলাম, সে খেয়ে পালিয়ে গেছে।
ডিম খেয়েছে? এই সাবাস, সেরা বলতে হয়। তো চলো একদম তোমাদের সাথে বাসে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। কালকের রাতের পর থেকে আর সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, তো ভিডিওটা এমনি খুবই বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাই না যদিও। তো সে কি বলি, কালকে রাত্রেবেলা আমরা বাসে উঠেছি, তখন প্রায় 12:30 একটা বাজে, এখনও পর্যন্ত নয় নয় করে কটা বাজে যায় সোম?
7টা, প্রপার 7টা বাজে।
7টা বাজতে যায়। তো এখনও পর্যন্ত আসে আমাদের বাসের ড্রাইভার কী ধরনের আমরা বুঝতে পারছি না। তো যাওয়ার সময় তো সেম একই দেরি হয়েছিল, আর ঠিক এখনও সেম, যখন বাড়ি ফিরছি সেই একই যেই খেয়ে সেই। তো খুবই মানে কি বলবো বাজে একটা ড্রাইভারের হাতে পড়েছি আমরা। আর যতটুকু মানে গাড়ি চালাচ্ছে এমনই, রাত্রেবেলা এমনই একটা কেস হয়েছে, মানে গাড়ি তো নর্মাল যেরকম চালায় চালানোই হচ্ছে, বাট হঠাৎ করে এমন বাম্পার বা বলতে পারো বা গচ্চা টাইপের যা এসেছে, আমরা শুয়েছিলাম, আমরা লাফিয়ে বিছানা থেকে উঠে পড়েছি, মানে স্লিপার কোচ থেকে। তো তারপর থেকে ড্রাইভারকে এত উল্টোপাল্টা করে বলা হয়েছে, বলার পরেও তাও এখনও প্রায় 7টা বেজে গেল, নয় নয় করে প্রায় 7 ঘন্টা কেটে গেল, এখনও আমরা বাড়ি পৌঁছাতে পারি না। তো কতক্ষণে কি বাড়ি পৌঁছাবো ঠিক জানিও না। এখনও এখান থেকে দেখাচ্ছে প্রায় 108-9 কিলোমিটার মতো, প্রায় 1 ঘন্টার ওপরে, 1-2 ঘন্টার কাছাকাছি প্রায় আরও লাগতে চলেছে। তো বেশি ভিডিওটা বড় করছি না, তো চলো তোমাদের সাথে একদম বাড়িতে গিয়ে দেখা করবো, আর বেশি কিছু না, ওখানে গিয়ে ভিডিওটা এন্ড করবো। তো চলো একদম ঘরে গিয়ে দেখা হচ্ছে। শরীরটা খুবই টায়ার্ড, একটুখানি মতো ঘুম হয়েছে, আর ভালোও লাগছে না সেরকম ভিডিও কন্টিনিউ করতে। সো ফাইনালি বাপ রে বাপ, মানে কি বলবো সেটাও নিজে বুঝে বুঝতে পারছি না। তো কোনো রকমে বেরোলাম, বেরিয়ে টেরিয়ে এবারে পুরো ফ্রেশ হবো, ফ্রেশ ফ্রেশ হয়ে তো আজকের ব্লগটা এতটুকুই। তো আর আমি এরকমভাবে ঘুরতে গিয়ে অন্তত ব্লগ বানাবো না। হ্যাঁ 3 দিন তো বাসে দুদিন কেটে গেল, একদিন বাইরে ঘুরলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। তো আমি যদি পারি আরও বড় ব্লগ বানানোর চেষ্টা করবো। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, অ্যান্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি এরকম ট্রাভেল করো অন্তত বাসে একটু কম ট্রাভেলই করো, আর যদি কোনো ভালো ট্রাভেলার হয় তখনই ট্রাভেল করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।